400 টাকা করে কেজি, তাহলে কত কত রাখুন দেবো?
এটা তুমি দেবো আচ্ছা আচ্ছা।
ওই তো 40 টাকা, আর কিছু লইছি না তো ভাই, নাই তো ভাই।
আমরা এখন চলে এসেছি হচ্ছে বাংলা বাজারে, আর এখান থেকে টিকিট নিয়েছে একটা, 50 টাকা করে। আর এই হচ্ছে বাজার।
Hello guys, welcome to my new blog. Guys কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আর আজকে আমরা যাব হচ্ছে শ্রীনগর, যেটা সীমান্ত হাটের মধ্যে সাবরুম। আর এখন ঘড়িতে বাজে 6টা। আমরা তাড়াতাড়ি রেডি হইনি, রেডি হয়ে গিয়ে তারপরে যাব হচ্ছে বাইকে করে যাবো হচ্ছে শ্রীনগর সীমান্ত হাটের মধ্যে। আর তোমাদের দেখাবো সেই হাটের মধ্যে কী কী পাওয়া যায়। আর এটা হাটটা খোলা থাকে বেসিক্যালি সপ্তাহে একদিন, মঙ্গলবারে, ঠিক আছে? সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত খোলা থাকে। 50 টাকা করে টিকিট কাটতে হবে। আর আমরা যাব এখন আমাদের বাড়ি থেকে, মানে রাধানগর থেকে শ্রীনগর সীমান্ত হাটটা হচ্ছে 76 কিলোমিটার। আমরা বাইকে করে যাব, তোমাদের পুরো জার্নিটা দেখাবো, তোমরা তাহলে ব্লগটা দেখতে থাকো। চলো তাহলে তাড়াতাড়ি রেডি হয়নি। গাইস ফাইনালি আমরা এখন বাইকের মধ্যে উঠে গেছি, আর একটু দেরি হয়ে গেছে আমাদের। এখন ঘড়ির মধ্যে প্রায় 8টা বেজে গেছে। আমাদের তাড়াতাড়ি যেতে হবে, না হলে টিকিট পাবো না আমরা। বাড়ি থেকে আমরা 8টায় রওনা দিয়েছি। গাইস ফাইনালি আমরা এখন চলে এসেছি শ্রীনগরের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছ দুটো কাউন্টার আছে, একটা হচ্ছে পুরুষদের, একটা হচ্ছে মহিলাদের। পুরুষদের থেকে 200 টাকার টিকিট দেবে, মহিলাদের 100 টাকার টিকিট দেবে। আর সঙ্গে একটা আধার কার্ড আনতে হবে। আর এখানে 50 টাকা করে টিকিট কাটতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই সারিবদ্ধভাবে লাইনে আছে। আর আমরা টিকিট কাটে তারপর ভিতরে প্রবেশ করব।
আমরা এখন চলে এসেছি হচ্ছে বাংলা বাজারে, আর এখান থেকে টিকিট নিয়েছে একটা, টিকিট নিয়েছে একটা 50 টাকা করে। আর এই হচ্ছে বাজার।
গাইস, সীমান্ত হাট মানে দুই দেশের মানুষের মধ্যে মেলবন্ধন করে, যা দুই দেশের মানুষের মধ্যে আদান প্রদান হয়। এই হাটের মধ্যে সব ধরনের জিনিস পাওয়া যায়, বিশেষ করে বাংলাদেশের সমুদ্রের মাছ, ইলিশ, কাঁকড়া ইত্যাদি। আর এই হাটের দুই পাশে সবুজে ঘেরা মানুষের কোলাহল, মনোরম দৃশ্য খুবই ভালো লাগে। আপনারা চাইলেও আসতে পারেন। সপ্তাহে মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাট বসে।
আর কিচ্ছু লইছি না তো ভাই? নাই তো ভাই, নাই তো।
30 টাকা, এখন 30 টাকা সামান।
গাইস, এখন আমি বাড়িতে চলে এসেছি। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে তাহলে সীমান্ত হাটের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তব তক কে লিয়ে জয় হিন্দ, বন্দে মাতরম।